আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো সেই আমলটি হচ্ছে, আজ হচ্ছে 10ই মুহররম। তো আজকে আমরা কোন আমলটি করব, যে আমলটি যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনার যত অভাব থাক আল্লাহ তাআলা দূর করে দিবেন, যত সমস্যা থাক আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনারা জানেন এই 10ই মুহররমের অনেক ফজিলত আছে। যে 10ই মুহররম আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, যে 10ই মুহররম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যে তারা একটা বিপদের সম্মুখীন হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে 10ই মুহররমে তাদেরকে আল্লাহ তাআলা পরিত্রাণ দিয়েছিলেন। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকণ্ঠে ফেলানো হয়েছিল। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে 10ই মুহররম রক্ষা করেছিলেন। এবং আপনারা জানেন নূহ আলাইহিস সালামের সময় একটা প্লাবন ছিল। তো ওই প্লাবন থেকে আল্লাহ তাআলা এই 10ই মুহররম আল্লাহ তাআলা তাদেরকে প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন। তাহলে এই 10ই মুহররম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, অত্যন্ত আমলের একটি দিন। তো আল্লাহ তাআলা যদি এই দিনে তাদেরকে হেফাজত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের যত সমস্যা হোক, যত বাধার সম্মুখীন হব, যত ঝামেলা হবে, আমরা যদি এই আমলটি আজকের দিনে এই 10ই মুহররমে যদি আজকে আমরা এই আমলটি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যার সমাধান করে দিবেন। আপনার যে কোনো সমস্যা, রিজিকের সমস্যা আল্লাহ তাআলার কাছে চাবেন, এই আমলটি করে আপনার টাকা পয়সার সমস্যা, সন্তানাদির সমস্যা, সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, এই আমলটি করে আজ আল্লাহ তাআলার কাছে আজকে আপনি চাবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন। তো এই আমলটি করার আগে আমরা কিভাবে আমলটি করব আজকে বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তো এই আমলটি করার আগে আমাদেরকে এই আমলটি এখন আমরা কোন সময় করব? তো আজ যেহেতু 10ই মুহররম, তো মুহররমের মাগরিবের নামাজের আগে, আসরের নামাজের পর যদি এই আমলটি আমি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, ঘরের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো যখন আমি আসরের সালাত জামাতের সাথে আদায় করে ফেলব, জামাতের সাথে আদায় করার পরে আমাদেরকে নির্জন স্থানে বসতে হবে, একদম নিরাময় স্থানে আমাদেরকে বসতে হবে। দুনিয়ার কোনো ধ্যান খেয়াল তখন আর থাকবে না, পবিত্র একটি জায়গায় বসতে হবে, নিজেও পবিত্র হতে হবে। যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় যাব, নামাজের মুসল্লায় দাঁড়ানোর পরে আমি অল্প কিছু নফল নামাজ পড়ব।
অল্প কিছু নফল নামাজ পড়ে কিছু জিকির আজকার করব। কিছু জিকির আজকার করার পরে আমি যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় থাকব, নামাজের মুসল্লায় বসে থাকব, জিকির আজকার করার পরে তাসবিহ পাঠ করার পরে আমাদেরকে এই আমলটি করতে হবে। কোন আমলটি করতে হবে? ওই আমলটি করার আগে আমাদেরকে একটা নিয়ম মানতে হবে। সেই নিয়মটা হচ্ছে আমাদেরকে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কারণ আপনি যদি দুরূদ শরীফ পাঠ না করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না, বরং দোয়াটা ঝুলন্ত অবস্থায় থেকে যাবে। যে কোনো দোয়া কবুল হওয়ার আগে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো আমি কোন দুরূদ শরীফটি পাঠ করব? যদি নামাজের দুরূদ শরীফটি পারি তাহলে নামাজের দুরূদ শরীফটি পাঠ করে নিব। এই নামাজের দুরূদ শরীফটি যদি না পারি তাহলে কমপক্ষে এই দুরূদটি পড়ে নিব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই দুরূদ শরীফটি কয়বার পড়ে নিব? আমি এই দুরূদ শরীফটি 7বার পাঠ করে নিব। 7বার পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ আমি 7বার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ 7বার পাঠ করার পরে কাঙ্ক্ষিত এই দোয়াটি আমরা পাঠ করব। কোন দোয়াটি আমরা পাঠ করব? এই দোয়াটি আমি বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আমি আবারও বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই দোয়াটি আমরা শিখে নিব। শিখার পরে আবার শেষে 10 বার দুরূদ শরীফ পাঠ করব। তো এটি পাঠ করার আগে একদম আমরা চোখগুলো বন্ধ করে রাখব, দুনিয়ার কোনো ধ্যান খেয়াল থাকবে না, শুধু ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে, অন্য কোনো দিকে আমি রুজু হব না। চোখগুলো বন্ধ করে এই আমলটি আমি করব। আমি এটি কয়বার পাঠ করব? আমি এটি 11 বার পাঠ করব। তো 11 বার পাঠ করার পরে আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ব, আবার কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়ব। যখন আস্তাগফিরুল্লাহ পড়ব, পড়ার পরে আমরা সংক্ষিপ্ত সময় দোয়া করব, আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আমরা দোয়া শুরু করব। এই দোয়ার মধ্যে আমরা চাইব যা কিছু পারি আল্লাহ তাআলার কাছে চাইব। অবশ্যই আল্লাহ তাআলা দিবেন, যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। অনেক ভাইয়েরা বলে দোয়া করি, নামাজ পড়ি, তারপরে দোয়া কবুল হয় না, ইবাদত কবুল হয় না, ঘরের সংসারের সমস্যা দূর হয় না, নিজের সমস্যা দূর হয় না, অভাব অনটন দূর হয় না। এর কারণ হচ্ছে আপনি যদি হারাম রুজি ভক্ষণ করেন, হারাম যদি খেয়ে থাকেন, হারাম খেয়ে থাকলে আপনার দোয়া কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে হালাল রুজি ভক্ষণ করতে হবে, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে এবং বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, চাইতে চাইতে দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে সমাধান দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন, আমার রহমত হইতে নৈরাশ হয়েও না, হতাশ হয়ে যেও না। আল্লাহ তাআলার রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। তো আমরা এই নিয়মে এই আমলটি করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সমস্যা হইতে সমাধান দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার মতো তৌফিক দান করুন, আমিন।